বহুবার আমি জন্মেছি এরও আগে, তোমার হয়তো মনে নেই ভালো মতো। আমি গাছ, তুমি ঘরণী তখন ছিলে। যতবার মরি যতনে আমায় বাঁচিয়ে তুলেছ তত। আরও একবার শীতের বিকেলে আমি রোদ সেজে সারা ছাদ জুড়ে রয়েছিলাম। তুমি ভেজা চুল শুকোতে এসেছ দেখে হাওয়ায় হাওয়ায় মন্ত্রমুগ্ধ সেদিনও তো হয়েছিলাম। মনে নেই সেই বেগনভিলিয়া ছাদে কাটা ঘুড়ি হয়ে লাট খেতে খেতে একাকী তোমার হাতে ধরা পড়ে চিরাচরিত প্রথায় মাথা নত করেছিলাম। বহুবার আমি জন্মেছি এরও আগে, প্রতিবার আমি তোমার এবং তোমারই হয়েছিলাম।
যদি বলি মনে আছে গত জন্মের কথা সবটাই দগ্ধ স্মৃতির আছে। আজ ঠিক তুমি যতটা দূরে ততটাই ছিলে কাছে। যদি বলি মনে আছে, বলেছিলে প্রেমে হয় না সংজ্ঞা, শিবের অলোকে দেখেছি গঙ্গা। তেমনি তোমার আমার গল্প ভাঙনের চোরাস্রোতে পার ভেঙে তুমি কিভাবে আমার জলে একাকার হতে, সব মনে আছে, ভুলিনি কিছুই। আমি খোঁপা, তুমি হয়েছিলে জুঁই। মনে এক, তবু সংখ্যায় দুই। হিসেবের অভিলাষে প্রতি জন্মেই তোমায় রেখেছি বুকটার বাম পাশে।